নমস্কার বন্ধুরা, আজ যে খাটটি দেখাবো এটি একটি ময়ূর ডিজাইন করা খাট, পুরোটাই মেহগনি কাঠের। আমরা প্রথমেই ষাট নম্বর ওয়াটার পেপার দিয়ে ভালো করে ঘষে নেব। সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যেসব জায়গায় কাঠের বড় বড় ছিদ্র কিংবা ফুটো থাকে সেসব জায়গায় আমরা কাঠের পুটিং দিয়ে নিয়েছি, কারণ পালিশের যে পুটিং থাকে বড় সড়ো জায়গাগুলোতে ঠিক অতটা পরিমাণ শক্ত হয় না, এর জন্য আমরা কাঠের পুটিং দিয়ে নিয়েছি। আমরা ঘষা মাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো ঘাড়ি আমাদের ঘষা মাজা হয়ে গেছে। ঘষা মাজার পরে আমরা এসডি পেন্টের ইপক্সি অ্যাপ্লাই করব। এই এই প্যাকেজে এক লিটার ইপক্সি এক লিটার হার্ডনার থাকে, আর আমরা সাথে এশিয়ান্টের এ ওয়ান থিনার ব্যবহার করেছি। যতটা পরিমাণ হার্ডনার দেবো ততটা পরিমাণে ইপক্সি দেবো, আর তার হাফ পরিমাণ আমরা থিনার দিয়ে নেব। তিনটে মাল মিশিয়ে নিয়ে আমরা খাটে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছেন কাঠের কালারটা কীরকম লালচে, যেহেতু মেহগনি কাঠ সেজন্য কাঠের কালারটা পুরোটাই লালচে আসবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, সাথে থাকবেন ফ্রেন্ডস। প্রথম কোট ইপক্সি মারার সময় মনে রাখতে হবে যে কোনো জায়গায় যাতে বাদ না পড়ে। প্রথম কোট ইপক্সিটা ঠিক আমাদের পাউডারের মতন এটা কার্যকারী, এর জন্য কোথাও যেন বাদ না পড়ে সেটা খেয়াল রেখে সর্বস্ব জায়গায় আমাদের ইপক্সি অ্যাপ্লাই করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এক পোস্ট ইপক্সি অ্যাপ্লাই করার পরে কেমন লাগছে। ইপক্সি শুকিয়ে যাওয়ার পরে আমরা যেসব জায়গাগুলো ছোটোখাটো ছিদ্র ফাটা চোটা থেকে থাকে সেসব জায়গাগুলো আমরা পুটিং করে নেব। আমরা পুটিংয়ে ব্যবহার করেছি জার্মান ব্রাউন সিঁদুর। সিঁদুরের পরিমাণটা একটু আমরা বেশি দিয়েছি, কেননা যেহেতু কাঠটা লাল এই জন্য পুটিংটা একটু লালচে টাইপের বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সর্বস্ব জায়গায় আমরা পুটিং করে ফেলেছি, যেসব জায়গায় ছোটোখাটো ফুটো ছিদ্র থেকে যায়। পুটিংটা শুকানোর পরে আমরা একশো নম্বর শোকা পেপার দিয়ে ভালো করে ঘষে নেবো, চেপে চেপে ঘষতে হবে। ঘষা মাজা সবসময় ফার্স্ট ক্লাস রাখতে হবে, ঘষা মাজা ভালো না হলে কখনোই পালিশ ভালো হবে না। মিস্ত্রি ভাইদের উদ্দেশ্যে বলবো যে ঘষা মাজা সবসময় ভালো রাখবেন। দেখতে পাচ্ছেন ঘষার পরে কেমন লাগছে। আবারও আমরা ঝেড়ে ঝেড়ে নিয়ে দ্বিতীয় কোট ইপক্সি অ্যাপ্লাই করব। সেম প্রসেসে যেরমভাবে আমরা প্রথমে বানিয়ে নিয়েছিলাম সেম প্রসেসে আমরা আবারও বানিয়ে নেব।
মেপে নেওয়ার জন্য একটা কোটো নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে, নাহলে কম বেশি হয়ে গেলে আবার এটা একটু, যেহেতু হার্ডনারটা করা থাকে এটা হার্ড হয়ে যেতে পারে কম বেশি হয়ে গেলে, এই জন্য মেপে নেওয়ার জন্য একটা কোটো নিলে খুবই সুবিধা হয়। ইপক্সি ভালো করে মিশিয়ে নিয়ে আমরা আবারও খাটে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছেন দ্বিতীয় কোট ইপক্সি অ্যাপ্লাই করার পরে কেমন লাগছে। দ্বিতীয় কোট ইপক্সি মারার সময় খেয়াল রাখতে হবে যে কোথাও যেন বেয়ে না পড়ে কিংবা ঝুলে না পড়ে। সর্বস্ব জায়গায় আমরা দু থেকে তিন কোট ইপক্সি লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কেমন লাগছে। তো আমরা চেকিং পুটিংটা করে ফেলবো। কিছু কিছু জায়গায় বাদ থেকেই যায় ছোটোখাটো ছিদ্র, তো দ্বিতীয় কোট ইপক্সি অ্যাপ্লাই করার পরে সেগুলো চোখে পড়বে। তো ছোটোখাটো যে ছিদ্র বাদ থেকে যায় চেকিং পুটিং আমরা করব, সেসব জায়গাগুলো পুটিংটা করে নেব। পুটিংটা মাস্ট ভালো করে করতে হবে, খেয়াল রেখে করতে হবে, কেননা ফিনিশিংয়ের পরে যদি কোথাও ফাটা চটা দেখা যায় তখন একদমই ভালো লাগবে না, বিচ্ছিরি লাগবে। সেজন্য পুটিংটা খুব নজর রেখে করতে হবে, কোথাও যেন ছোটোখাটো ছিদ্র বাদ না পড়ে। পুটিংটা শুকানোর পরে আমরা ঘষে নিয়েছি, দেখতে পাচ্ছেন দেড়শো নম্বর শোকা পেপার দিয়ে আমরা ঘষে নিয়েছি। আবারও আমরা এক কোট ইপক্সি অ্যাপ্লাই করব, তৃতীয় কোট। আমরা এখানে তৃতীয় তৃতীয় কোট ইপক্সি অ্যাপ্লাই করেছি, আপনারা চাইলে দুই কোট ইপক্সিও অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পরে আমরা দেখতে পাচ্ছেন যে কাঠের বাটামগুলো ছিল শাল কাঠের, কিংবা যেসব জায়গায় আমরা পুটিং করেছিলাম সেসব জায়গাগুলো আমরা রঙটা টেচ আপ করে নিয়েছি কিছুটা কাঠের কালার করে। দেখতে পাচ্ছেন পুরোটাই অ্যাকুরেট মনে হচ্ছে। তো এই রঙটা টেচ আপ করার পরেই এটা আসবে। রঙটা টেচ আপ করার পরে আমরা সিলার অ্যাপ্লাই করব। আমরা এখানে এসডি পেন্টের অটো কাট সিলার ব্যবহার করেছি। সিলারটা মারার সময় খেয়াল রাখতে হবে যে কোথাও যেন ঝুলে না পড়ে, কারণ ঝুলে পড়লে ঘষার সময় অনেক সময় কাঠ বেরিয়ে যায়। সেজন্যে সিলারটা মারার সময় হাতটা রানিং রাখতে হবে, কোনো মতেই যেন ঝুলে না পড়ে। আমরা এখানে দু কোট সিলার অ্যাপ্লাই করেছি, আপনারা চাইলে এক কোটেও কমপ্লিট করতে পারেন। তবে দু কোট সিলার মারলে কী হয়, সর্বস্ব জায়গায় কোনাকাঞ্চির মধ্যে পৌঁছে যায়। চেষ্টা করবেন দু কোট সিলার মারার।
ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, আমরা কাজটা করি মিউজিকের সাথে দেখতে থাকুন। সিলারটা শোকানোর পরে আমরা দুশো কুড়ি নম্বর স্টিল পেপার দিয়ে আমরা ভালো করে সিলারটাকে ঘষে নেব কোনাকাঞ্চির মধ্যে সহ সর্বস্ব জায়গায়। দেখতে পাচ্ছেন ঘষার পরে কেমন সাদা ডাস্ট বেরোচ্ছে। সর্বস্ব জায়গায় ভালো করে ঘষে নেবো চেপে চেপে। আমরা খাটটিকে ঘষে ফেলি বন্ধুরা, সাথে থাকবেন ভিডিওটির। ঘষা মাজার পরে ভালো করে ঝেড়ে নিতে হবে, কোনাকাঞ্চির মধ্যে যাতে কোনো ডাস্ট না থাকে, সিলারের ডাস্ট। দেখতে পাচ্ছেন ঝাড়ার পরে কেমন লাগছে আর ঘষার পরে কি কালার এসছে। কোনো জায়গায় আমাদের গ্লোজি ভাব নেই, পুরো ঘষার পরে সফট হয়ে যাবে, একদমই সফট। আমরা ঘষা মাজার পরে গ্লোজি অ্যাপ্লাই করব। আমরা এসডি পেন্টের auto cut high finish, high glossy finish আমরা ব্যবহার করব, হার্ডনার বেস। আমরা সাথে এশিয়ান্টের পিউ থিনার ব্যবহার করব। আমরা এক লিটার গ্লোজিতে তিনশো গ্রাম থিনার ব্যবহার করেছি, আপনারা চাইলে কম করতে পারেন, তবে এর অধিক বেশি দিলে ঝুলে পড়ার সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন ফুল গ্লোজি অ্যাপ্লাই করার পরে কেমন লাগছে। আমাদের কাজটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের অনেকটা মনোবল বাড়াবে। একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের পেজটিকে ফলো করবেন, আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একটু এগিয়ে দেবেন। আর অবশ্যই একটি কমেন্ট করবেন যে পালিশটি কেমন হয়েছে। আপনাদের একটি কমেন্ট আমাদের অনেকটা মনোবল বাড়াবে। যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাও জানাবেন, মিস্ত্রি ভাইদের উদ্দেশ্যে বলবো।
দেখতে পাচ্ছেন আমাদের খাটের যে সাইডের, আমরা যাকে পার্সি বলি, সেগুলো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন গ্লেজটা মনে হচ্ছে যেন জল ঢেলে দেওয়া হয়েছে। আপনাদেরও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্যে, আমাদের ভিডিওর সাথে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ।